আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সুপ্রিয় দর্শক, সুন্নতে নববী টিভির দর্শক মণ্ডলী, প্রিয় ভাইরা, আজকের আমরা আলোচনা করব চমৎকার একটি বিষয় নিয়ে, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার সিরাত ও সুরাত সম্পর্কে দ্বিতীয় পর্বে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার আদর্শ জীবন, তার ভূমিকা নিয়ে আজকের আলোচনা করব। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর যে সুবিশাল ব্যক্তিত্ব, সুবিশাল বহুমুখী জীবনযাপন, অনুপম বৈশিষ্ট্যমণ্ডিত চরিত্র, তার জীবনের ইহালৌকিক এবং পরলৌকিক, চারিত্রিক ও আধ্যাত্মিক দিক, তার সবটা আয়ত্ত করা সকালের জন্য তো সম্ভব নয়। তিনি ছিলেন মনোরম শিশু, শান্তশিষ্ট, সুস্বভাব, সুন্দর কিশোর তিনি ছিলেন, আদর্শ মেষ রক্ষক তিনি ছিলেন, চরিত্রবান তিনি ছিলেন, আদর্শবান যুবক তিনি ছিলেন, শিষ্ট সুশীল তিনি ছিলেন, অত্যন্ত লজ্জাশীল তিনি ছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্যশীল ছিলেন, আত্মসম্পূর্ণ মর্যাদা তিনি ছিলেন, অমায়িক মধুর সদালাপী তিনি ছিলেন, মিতভাষী তিনি ছিলেন, বিনম্র এবং বিনয়ী তিনি ছিলেন, ন্যায় সত্যের কাছে নম্র এবং অন্যায়ের ও বাতিলের কাছে কঠোর তিনি ছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সৎ ও মহৎ মানুষ ছিলেন, সত্যবাদী ও সুবিশ্বস্ত নির্ভরযোগ্য আমানতদার তিনি ছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শবান স্বামী ছিলেন, আদর্শবান সংসারী তিনি ছিলেন, আদর্শবান শ্বশুর তিনি ছিলেন, আদর্শবান নানা তিনি ছিলেন, আদর্শবান ভাই তিনি ছিলেন, আদর্শপরায়ণ সুপুত্র তিনি ছিলেন, উত্তম পিতা তিনি ছিলেন, আদর্শ মোবাল্লিগ এবং সুকৌশলী ধর্ম প্রচারক তিনি ছিলেন। দুনিয়ার সর্বস্তরের ও সর্বশ্রেণীর মানুষের জন্য হেদায়েতের জ্বলন্ত ভাস্কর তিনি ছিলেন, বিজয়ী সিফাহ সালার তিনি ছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বীর যোদ্ধা ছিলেন, নির্ভীক চিত্রিতে অসীম সাহসী তিনি ছিলেন, অত্যন্ত আবেদ খোদাভীরুতা তাঁর মধ্যে ছিল এবং তাপস প্রবর তিনি ছিলেন। তিনি জিকিরকারী ছিলেন, তিনি শকরকারী ছিলেন, তিনি কৃতজ্ঞশীল বান্দা তিনি ছিলেন, রাষ্ট্রবিজ্ঞানী ও সফল রাজনীতিবিদ তিনি ছিলেন, সমাজবিজ্ঞানী তিনি ছিলেন, গরিবের দরদি তিনি ছিলেন, দুঃখীর সাথী তিনি ছিলেন, সংবেদনশীল তিনি ছিলেন, তিনি দায়বদ্ধতাশীল ছিলেন, তিনি পর উপকারী ছিলেন, অতুলনীয় দানশীল তাঁর ছিল, উদার মন তাঁর ছিল, মহা অনুভব প্রশস্ত হৃদয় তাঁর ছিল, ন্যায়নিষ্ঠবান সম্রাট তিনি ছিলেন, নিরপেক্ষ বিচারপতি তিনি ছিলেন, বিশেষ বিষয় বিরাগী তিনি ছিলেন, তুলনাহীন আদর্শ ব্যবসায়ী তিনি ছিলেন, নজিরহীন শিক্ষাগুরু তিনি ছিলেন, সদালাপী তিনি ছিলেন, সঙ্গী সাথীদের সঙ্গে রসিকতা প্রিয় তিনি ছিলেন, যুগ সংস্কারক তিনি ছিলেন, ভজসবিদ তিনি ছিলেন, তিনি সুচিকিৎসক তিনি ছিলেন।
তিনি মহামানব ছিলেন, তিনি বিশ্ব নবী ছিলেন, তিনি মহানবী তিনি ছিলেন, জগৎগুরু তিনি ছিলেন, বিশ্বজন নেতা তিনি ছিলেন, দুই জাহানের সরদার আল্লাহ তাআলার প্রিয় হাবিব তিনি ছিলেন, সৃষ্টিকুলের সকল সৃষ্টির শ্রেষ্ঠ সৃষ্টি তিনি ছিলেন। তিনি আর বহু কিছু, তবুও এত কিছুর মধ্যে যদি তার ভক্তদের মধ্যে, অনুগামীদের মধ্যে, এই আমাদের মধ্যে তাঁর জীবনের মোটামুটি কয়েকটা দিক যদি আমরা স্মরণে রাখতে পারি, সেই অনুযায়ী যদি জীবনযাপন করতে পারি, তাহলে আল্লাহ তাআলা অবশ্যই ইহাকাল এবং পরকাল এর জন্য যথেষ্ট হয়ে যাবে। কাজী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামার এই যে উপনামগুলো, রাসূলুল্লাহর যে আদর্শ জীবন যেগুলো আমরা এখনই বললাম, এগুলো যেন আল্লাহ তাআলা আমাদের মধ্যে আনার, আমাদের মধ্যে এর উপরে যথেষ্টবান হওয়া, এই রকম হওয়ার চেষ্টা আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকে দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।